নমস্কার বন্ধুরা, Aaswader Khoje রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আজ আমি রান্না করব ধনিয়া বাটা। দেখুন, এখানে বাটা মাছ নিয়েছি আমি, ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি। এখানে মশলার জন্য নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, আর এখানে নিয়েছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ, ফোড়নের জন্য কালো জিরে, কাঁচা লঙ্কা। আর যেহেতু ধনিয়া বাটা, ধনে পাতা ছাড়া তো হবে না। দেখুন, আমি এখানে এতটা ধনে পাতা নিয়েছি, এটা আমি পেস্ট করে মাছে দেব। এখন আমি গ্যাস অন করে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, মাছগুলো ভেজে নেব। মশলাটা, এই মশলাটা আগে পেস্ট করে নেব। পেঁয়াজ, আদা, লঙ্কা। আমার সব মাছ ভাজা হয়ে গেছে। দেখুন দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে। আমি এবার কাঁচা লঙ্কা আর কালো জিরা ফোড়ন দিয়ে দেবো। পেঁয়াজ, আদা, লঙ্কা ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ কষানো হয়ে গেছে। হলুদ দিয়ে দিলাম এক চামচ, জিরের গুঁড়ো এক চামচ, ধনের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। ধনে পাতা পেস্ট দিয়ে দিলাম। দেখুন কষানো হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। ধনে পাতা বাটার কন্টেনারটা ধুয়ে একটু জল দিলাম।
ঢেকে দিলাম। ঝোলটা ফুটলে পরে নামিয়ে মাছগুলো ছাড়বো। ঝোলটা ফুটে গেছে দেখুন, মাছগুলো ছেড়ে দিচ্ছি। পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ঢেকে দিলাম। দু মিনিট পর ঢাকাটা খুলব। আমার ধনিয়া বাটা রেডি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, সাথে কমেন্টস দেবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা ধনিয়া বাটা এইভাবে করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আমি এখন গ্যাস অফ করে দেব। অফ করে মিনিট দুয়েক পরে আমি সার্ভ করে দেব। দেখুন কেমন হয়েছে। এখন সার্ভ করে দেব।